পাহাড়ের মাঝে আমি, আমার মাঝে আমি, সব কিছুর মাঝে আমি আমার নিজের খুঁজে পাই। রাতের বেলা যাওয়ানোর টাইমে একটা ছাগল চুরি করে লয়ে যাব।
আমাদের সকলের পছন্দের শীর্ষে থাকা শ্রীমঙ্গলে হচ্ছে আমাদের আজকের blog. What's up guys, this is Shahjahan, welcome to SRS Vlogs 2024। আমরা চলে আসলাম শ্রীমঙ্গলে, আর শ্রীমঙ্গলের দুপাশে চা বাগানের মাঝ দিয়ে যে রাস্তাটা গেছে, অস্থির ফিল নিয়ে আমরা চলে যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। যাওয়ার পরে ওইখানে একটা খাসিয়া পুঞ্জি আছে, ওইটাতে আমরা যাওয়ার ট্রাই করব। এখন আমরা যাওয়ার পথে, আর শ্রীমঙ্গলের ফিল আমরা নিতে পারতেছি। ওয়েদারটা অনেক সুন্দর, আর আঁকা বাঁকা পথগুলো আপনারা সিনেমেটিকে এনজয় করেন।
হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসুন রাজা কয়, হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
সো গাইজ, আমরা আছি এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে, আর আমাদের অবস্থা একেবারে খারাপ। আমরা দুজন মানুষ বিধ্বস্ত, মানে আজকে এত গরম, আর আমরা বাইক জার্নি করে আসছি, যার জন্য এখানে বাইক রেখে আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে আসছি। আর আসার পরে আমাদের ট্যুর দেওয়ার আর কোনো মুড নাই, এত গরম। আশরাফ ভাই ওখানে শুয়ে আছে, আমাদের বুট খুলে টি শার্ট খুলে এরকম রেল লাইনের মাঝখানে শুয়ে আছে, এত গরম। আসসালামু আলাইকুম স্যার, লাউয়াছড়া জাতীয় উদ্যানে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরমের কি অবস্থা?
গরমে হাঁসফাঁস অবস্থা হয়ে যাচ্ছে।
আমরা লাস্ট যখন সুনামগঞ্জ গেছিলাম তখন ছিল 34 ডিগ্রি সেলসিয়াস, আজকে মেবি 44 ডিগ্রি সেলসিয়াস। আর এইখানে আমরা কোনো আপডেট পাচ্ছি না, যার কারণ হচ্ছে নেটওয়ার্ক নাই এই জায়গায়, নো সার্ভিস। আর একটু পরে আমরা নেক্সট লোকেশনে যাব, লাউয়াছড়া জাতীয় উদ্যানে এ পর্যন্তই।
আমাদের লাইফ,
লাইফের পেরায় বাঁশগুলো এত বড় হয়েছে,
এগুলা কিন্তু বাঁশ না, এগুলা লাইফ,
বাঁশের চেয়ে আপন আর কেউ নেই। বাঁশই জীবন, বাঁশই জীবনই বাঁশ।
জীবনই বাঁশ,
বাঁশকে ভালোবাসুন, জীবন সহজ হবে। বাঁশকে মেনে নেন, বাঁশকে মেনে নেওয়া ছাড়া আর উপায় নেই।
প্রজাতি হইল গিয়া লাইফ। তোমার নাম কি দা?
মুরাদনগর,
জামিল আসেনি দেখছেন বাসর মাঝে?
সাকিব, সাকিব সবচেয়ে কমন নাম, সাকিব নাম আছে। তামান্না, পায়েল, সুজন।
পাইলেও পাইতে পারো মূল্য রতন।
এখানে আপনি আপনার নামটা যদি মিসিং, আপনার কোনো নাম মিসিং থাকে তাহলে আপনি এখানে আপনার নাম খুঁজে নিতে পারেন। আমি আমার নাম পাই নাই, আমার আলবি আশরাফ নামটা এখানে পাই নাই। আপনার যদি কোনো নাম মিসিং থাকে, এখানে শিল্পী নামটা আছে, মন্ডাল।
কেউ নিজের নাম ভুলে গেলে এখানে চলে আসবেন, বাঁশের মধ্যে নিজের নাম খুঁজে পাবেন।
আপনারা যে এখানে বাসের মধ্যে নিজের নাম খুঁজে পাবেন তাদেরকে SRS Vlogs থেকে গিফট দেওয়া হবে।
হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। প্রেম বাজারে হাসন রাজা হইছে যে নয়, তুমি বিনে হাসন রাজা, তুমি বিনে হাসন রাজা কিছু না দেখায় রে। হাসন রাজা কয়, হাসন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হ্যাঁ, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়, ও হাসন আরো নাহি সয়। যেদিকে ফিরিয়া দেখি, যেদিকে ফিরিয়া দেখি বন্ধু দয়াময় রে হাসন রাজা কয়, হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
What's up guys, welcome to Darjeeling Tila. আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে চলে আসছি দার্জিলিং টিলায়। মাঝখানে আমরা কিছু সময় রেস্ট নিছি, দুপুরের লাঞ্চ করছি। আর এই জায়গার ভিউ মাথা নষ্ট। সো গাইজ, এই টিলাটার নাম দার্জিলিং টিলা এমনি এমনি মানুষ দেয় নাই, মানে ইন্ডিয়ার দার্জিলিংয়ের মতো এত সাজানো গুছালো চা বাগানের এই টিলাগুলা, মানে দেখলেই মন জুড়িয়ে যায়। একেবারে বিধ্বস্ত অবস্থা খারাপ। শ্রীমঙ্গলে আর এত গরমে আসবো না, আবার মেঘের সিজনে শ্রীমঙ্গল অবশ্যই আসবো, অথবা শীতে আসবো। শ্রীমঙ্গলটা অসম্ভব লেভেলের সুন্দর। শ্রীমঙ্গলে আসতে হবে শীতে অথবা মেঘের সিজনে, অন্যথায় এই গরমের মধ্যে এনজয় করা যায় না। যেমন এখন আশরাফ ভাই চলে গেছে পাহাড়ের উপরে চূড়ায়, আর আমি হাঁটতে হাঁটতে উঠতেছি। অবস্থা একেবারে জঘন্য, কথা বলাই যাচ্ছে না, বাট ভিউ সুন্দর। কি অবস্থা?
তারা কিছু এটি ইউটিউবে ছাড়বে, কিচ্ছু কইতেও তো পারবো তারা।
হ্যাঁ, নাম কি? নাম কি তোমার?
মারু আরাফাত।
তোমার নাম? তোমার নাম?
রিফাত।
তোমার জায়গাটা কেমন লাগছে?
মোহাম্মদ রবি।
ভালো ভালো।
কোত্থেকে আসছো?
শান্তিবাগ।
শান্তিবাগ কোন জায়গা?
সামনে আছে।
সামনে। তোমার নাম কি?
মারু।
তুমি বলো।
এটা কি কইতে পারবো?
হ্যাঁ, কি নাম?
মরিয়ম।
নাম কি?
জুড়ে কো মাইক দিয়া। মরিয়ম।
তোমার নাম মরিয়ম নাকি মারুফা?
মারুফা।
আচ্ছা,
আমার অনুভূতি সব পাহাড় আর পাহাড়, পাহাড়ের মাঝে আমি, আমার মাঝে আমি, সব কিছুর মাঝে আমি আমার নিজের খুঁজে পাই। আর ঘুরতে ঘুরতে টাকা ডিমাই ছেড়ে দিচ্ছি। ইনকামের বেলা তো 2 টাকাও ইনকাম করতে পারি নাই। তারপর ওই যে সানি কইছে রাইতের বেলা যাওয়ার টাইমে একটা ছাগল চুরি করে লয়ে যাবো। আপনাকে যদি ছাগল মাগল চুরি হয়ে যায়, আমি একজন ভদ্রপোলা, আমি দায় দেওয়ার চিন্তা করব। ওই গান জুটি লাল মাল,
ভাই সবুজে কি লাল দেখেন?
এই যে লাল দেখে দেখি তো ভাই, দেখেন।
চোখ লাল দেখছেন।
সবুজে লাল দেয় ভাই।
সবুজে লাল
লাল লাল কিসে
চোখ লাল ভাইয়া, ঠিক আছে যাক ভাই, চোখ লাল কি মানে?
ইঞ্চি
চোখ লাল, চার পাতার তিন কুড়ি, চার পাতার তিন কুড়ি না লাল হয়েছে চোখ।
ভাইয়া লাল, সব লাল।
লাল বাবা শাহজালাল,
আর চিনছি, আর ওরা চিনছে বাল, বুঝবো বাল,
হ্যাঁ, গাড়ি হইলো লাল, চোখ লাল,
লাল।
লাল চোখ লাল সব।
সব লাল, লালে লাল, সমুদ্র দেখি লাল।
ঠিক আছে ভাইয়া, যান।
টাটা, আল্লাহ হাফেজ।
এই লো।
হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
গুড মর্নিং গাইজ, গতকালকে আমরা শ্রীমঙ্গলের ট্রিপটা আলহামদুলিল্লাহ শেষ করতে পারছি, সিলেট চলে আসছি। আর শ্রীমঙ্গলের সব থেকে ভালো লাগার যে বিষয়টা ওইটা হচ্ছে শ্রীমঙ্গলের মানুষ এত ট্যুরিস্ট ফ্রেন্ডলি, ভাষায় প্রকাশ করার মতো না। আর শ্রীমঙ্গলে ট্যুরিস্টদের নিয়ে তেমন একটা সিন্ডিকেট আমি কোথাও দেখি নাই, যেরকমটা আমি জাফলং বা সাদা পাথরে দেখছি, ওইরকম সিন্ডিকেট আমি ওইখানে দেখি নাই। অনেক ভালো শ্রীমঙ্গল ট্যুরের দেশ, শ্রীমঙ্গল শান্তির দেশ। আমি আবার শ্রীমঙ্গল যাব। ব্লগটা প্রপার ব্লগ করতে পারি নাই, যার কারণ হচ্ছে আমরা দুইটা মানুষই গতকালকে গরমের জন্য অসুস্থ হয়ে গেছিলাম। এখন ভাবতেছি সামনে যদি আবার বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে শ্রীমঙ্গল যাব অথবা শীতে যাব। প্ল্যান আছে, সামনে এই বৃষ্টির সিজন আসতেছে, বর্ষাকালে আবার শ্রীমঙ্গল যাব বৃষ্টিতে ভিজার জন্য। আর ব্লগটা এ পর্যন্তই। ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে, ছোটো ব্লগ হলেও ভালো লাগার কথা। শ্রীমঙ্গল ট্রিপের কিছু গাইড আমি দিচ্ছি। আপনারা যদি বাইকে শ্রীমঙ্গলে আসেন তাহলে শ্রীমঙ্গলে আসার পরে কোনো রিসোর্টে উঠবেন, ওইখানে আপনারা রেস্ট নিয়ে তারপর শ্রীমঙ্গল ঘুরতে বের হবেন। আমাদের মতো সরাসরি সিলেট থেকে শ্রীমঙ্গলে বা ঢাকা থেকে শ্রীমঙ্গলে এসেই আপনারা ঘোরা শুরু করলে আপনারা বিধ্বস্ত হয়ে যাবেন, অনেক টায়ার্ড হয়ে যাবেন, অনেক গরম ওইখানে। আর আপনারা যদি ট্রেনে আসেন তাহলে ট্রেন থেকে নামার পরেই সামনে পেয়ে যাবেন অনেকগুলা jeep. শ্রীমঙ্গলে জিপগুলা ট্যুরিজমকে অনেক এগিয়ে নিয়ে গেছে। তো আপনারা ওই জিপগুলা 2500 বা 3000 টাকার মধ্যে ম্যানেজ করে ফেলতে পারবেন। বড় গ্রুপ আসলে ওই 2500-3000 টাকাই বা 2000 টাকায় ম্যানেজ করতে পারবেন। কথা বলে নিতে হবে। আপনারা ওই জিপগুলো নেবেন, তারপরে সম্পূর্ণ শ্রীমঙ্গলটা আপনারা ঘুরে দেখবেন। চেষ্টা করবেন যে সকাল 6টা মানে সানরাইজটা ধরার জন্য, সানরাইজটার মধ্যে শ্রীমঙ্গলের ওই রাস্তাগুলোয় আপনারা ভ্রমণ করলে ভ্রমণের প্রপার ফিল্ডও আপনারা পাবেন। সো শ্রীমঙ্গলে আসলে আপনারা এই ভ্রমণ গাইডটা ফলো করতে পারেন, অনেক ভালো লাগবে। So thanks for watching and please subscribe my channel and press the bell icon and follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.